Welcome viewer. West Bengal Council of Higher Secondary Education বা পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে কুড়ি এগারো দু হাজার চব্বিশে। কী বিষয় এই নোটিফিকেশনটি? যদিও এই নোটিফিকেশন কাউন্সিলের পক্ষ থেকে এর আগেও প্রকাশ করা হয়েছিল দু হাজার চব্বিশ পঁচিশ অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যানে, কিন্তু তারা এর আগে অলরেডি জানিয়েছিল কি না দু হাজার পঁচিশে যে এইচএস পরীক্ষা হবে তার online enrolment form fill up, এবং এই অনলাইন এনরোলমেন্ট ফর্ম ফিল আপের এই বিষয়টি কিন্তু তারা আবার অবগত করছে নোটিশ দিয়ে। সেটি কিন্তু জানানো হচ্ছে যেটি কবে হবে না দুই বারো দু হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং যা চলবে ষোলো বারো দু হাজার চব্বিশ পর্যন্ত। এটি কিন্তু উইদাউট ফাইন এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে হবে তারা সেই লিঙ্কও জানিয়ে দিয়েছেন। দেখুন, W B C H S E application dot W B dot gov dot in এই পোর্টালের মাধ্যমে কিন্তু অনলাইন এনরোলমেন্ট ফর্ম কিন্তু ফিল আপ হবে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। সেটি কিন্তু অল হেড অফ the ইনস্টিটিউশনের উদ্দেশ্যে কিন্তু জানানো হয়েছে। ধন্যবাদ।